নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিংস ছোটবেলা থেকেই মোটর নিউরনের রোগে আক্রান্ত হলেও তার অসুখ তার সাফল্যের পথে বাধা হতে পারেনি। ক্যান্সারের মতন মারণঘাতী ব্যাধিও ভারতীয় hard hitter allrounder cricketer Yuvraj সিংকে দেশের জন্য মাঠে নামা থেকে দমাতে পারেনি। রিববোন ভাঙার পরে আর্মি থেকে তো ফিরে এসেছিলেন বিয়ার গ্রিলস, কিন্তু নতুনভাবে ঘুরে দাঁড়িয়েছেন ম্যান ভার্সেস ওয়াইল্ডের মাধ্যমে। অনেক মানুষই বলেন ডাক্তারের কাছে গেলেই নাকি অর্ধেক রোগ সেরে যায়। কারণ অনেক চিকিৎসকই রোগীর সাথে চমৎকার একটি মাইন্ড গেম খেলার চর্চা করেন। তারা রোগীকে আশ্বস্ত করেন যে তার এই অসুখ সাময়িক, তিনি সুস্থ হতে চলেছেন। আমাদের শরীর আর মন একে অপরের পরিপূরক। শরীরের অসুস্থতা, সুস্থতা সবই রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া। আমরা যখন মন খারাপ করি বা নেতিবাচক চিন্তা করি যে আমার দ্বারা হয়তো আর কিছুই হবে না, মৃত্যুই আমার শেষ পরিণতি, তখন আমাদের থাইমাস গ্রন্থি সংকুচিত হয় আর হরমোনের অভাবে আমাদের শরীরও খারাপের দিকে এগোতে থাকে। অপরদিকে আমরা যখন সকল পরিস্থিতিকে ইতিবাচকভাবে গ্রহণ করি, খুশি থাকি, তখন এই থাইমাস গ্রন্থি প্রসারিত হয় আর এমন কিছু হরমোন রিলিজ করে যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও বেশি শক্তিশালী করে তোলে। আমরা যেটা ভাবি আমাদের সাথে সেটাই হয়। এই কথাটি একদমই হেলাফেলা করার মতনও কিন্তু নয়। পজিটিভ চিন্তা করে সুস্থ থাকুন, কারণ সুস্বাস্থ্যই আপনার আসল সম্পদ। বিশ্বমানের ডাক্তার এবং চিকিৎসা এখন হাতের মুঠোয়। Maxluin এর স্মার্ট অ্যাপটি বর্তমানে প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে পাওয়া যাচ্ছে। জরুরি সেবা নিন দিন কিংবা রাত, সর্বক্ষণ।